আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু, কুণ্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এটা মূলত বাড়ি টু জাতের লম্বা পটল। দেখেন এই জমিতে কালকে পটল ওঠানো হয়েছে। তে পটলের সাইজটা কি লম্বা দেখেন, কি সুন্দর সাইজ। পটলও ধরে, যেমন ফুল আসে, ফুল জালি আসে, তেমন পটল ধরে। আর হাইব্রিড জাতের পটলের আরেকটা গুণ হচ্ছে লতা হবে চিকন, যেটা দেশি ওই পটলটা কানাইবাসী, ওই পটলটার লতা হবে মোটা। আর আমাদের যে বাড়ি টু হাইব্রিড জাতের এই পটলের লতা হবে চিকন। তো ভিউয়ার্স, এই পটল যে কোনো পটলই আপনার চাষাবাদ করতে হবে মূলত উঁচু জমিতে। উঁচু জমিতে চাষাবাদ করলে দেখা যায় এটা দীর্ঘস্থায়ী আবাদ। এক জমিতে এক বছর পটলের চারা রোপণ করলে দেখা যায় ওই জমিতে 2-3 বছর পটল চাষাবাদ করা যায়। তো আমরা যেভাবে মাচা তৈরি করেছি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 4 হাত মাচা, চলাচলের জন্য 1.5 হাত জায়গা রাখছি, যে চলাচলের জন্য আমরা 1.5 হাত জায়গা রেখেছি। আর 1 বিঘা জমি বাড়ি টু যাতে লম্বা পটল চাষাবাদ করলে প্রতি সপ্তাহে দেখা যায় 15 মণ 16 মণ করে পটল উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, এই পটলটা যখন আপনারা রোপণ করবেন দেখা যাবে লাইনে 2 হাত পরপর চারা রোপণ করতে হবে। আর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত পরপর, অর্থাৎ 4 হাত মাচা, চলাচলের জন্য 1.5 হাত জায়গা। আর সারের ক্ষেত্রে দেখা যায় আপনারা ব্যবহার করবেন টিএসপি সার, পটাশ সার, সরিষার খোল আর বাসুডিন ফোরাডান জাতীয় দানা বিষ। তো ভিউয়ার্স, আপনারা যদি এই পটল চাষাবাদ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পটলের চারা পাইকারি সেল দিয়ে থাকি। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা নতুন অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।